আল্লাপাক মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানব যে আল্লাহ ওপরে আলামিন যখন একা ছিলেন তারপর আল্লাপাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শোনো আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরশে সে আজিম পাক সৃষ্টি করেছেন কি আরশে সে আজিম আরস কি জিনিস যে আরস ছায়ায় ছায় আল্লাপাক কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কি একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লু আলী হাসাল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লু আলী হাসালাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধাহা কি আছে এটা একটা কুল গাছ গাছ বড়ই নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধুল মন্তাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা সিরকি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইল্লা মাশা সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন ওয়াসিআ কুরসিহু সামাওয়াতি ওয়াল আরদ মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু বৌধ হয়ে গেল